সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18ই এপ্রিল রোজ শুক্রবার। আজকে আছি শঙ্করভাগ বাজার রসুনের হাটে। রসুনের হাট থেকে আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই সঙ্গে থাকবেন।
রসুনে তো ফাটাফাটি লেগে গেল।
কত বাজার আজকে?
5200।
5200 সর্বোচ্চ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
5200। সর্বনিম্নটা?
সর্বনিম্ন 2700।
সর্বনিম্ন 2700। এটা একদম একদম কুচিটা।
2700। কুচিটা 2600 2700। জ্বালা যাবে আজকাল।
600 কম বাড়াতে আছে।
তাই 100 বাড়াচ্ছে।
হ্যাঁ, 100 600 কমে আছে। 4600 কোনো দাম হচ্ছে।
ভালো রসুন। কত দাম হয়েছে?
4600। 4600।
4600 টাকা দাম হয়েছে রসুনটা, 4600 টাকা দাম হয়েছে। এখানে সাইডে একটা কুচি রসুন, কুচি মিডিয়াম সাইজের রসুন। এটা কেমন দাম হয়েছে?
3000।
এটা 3000। এটা কত হলে দিতে চাইছেন? 3200।
ভাই স্যার খালি।
এটা একটা ভালো কোয়ালিটির রসুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম বলছে এটা? 3800 4000। এই রসুনটা 3800 4000 টাকা দাম বলতেছে। কুচি সাইজ রসুন এই যে 2700 টাকা করে বিক্রি হয়েছে। কুচি সাইজ রসুন। ভালো সাইজ রসুন। রসুনটা কার আপনার? কেমন দাম বলতেছে ভাইয়া? 4000 টাকা। রসুনটা 4000 টাকা দাম হচ্ছে। ছোট সাইজ রসুন, রসুনটা অনেক অনেক ভালো, অনেক ভালো মানের রসুন। কেমন দাম বলতেছে এটা? 2800 2900। এটা কুচি বাজার 2800 2900 টাকা যাচ্ছে, 2700 যাচ্ছে না? ও, এই রসুনটা 2900 টাকা দাম হয়েছে এটা 2900। এখানে একটা ভালো মানের রসুন আছে। রসুন আজ কয় বস্তা নিয়ে এসেছেন?
ছয়টা।
ছয়টা। কেমন সাইজের? বড় সব?
না, মাঝারি, মাঝারি থেকে ছোট এরকম।
কেমন দাম বলতেছে?
এই যে কুচি মালটা বলতেছে 3200, আর মাঝারিটা বলতেছে 3700।
3200। হ্যাঁ,
3700 আমি দিই নাই।
হ্যাঁ,
এই
3700 এটা কত টাকা হলে দিতে চাইছেন?
ওটা কইছি 3800 হলে দিতে চাইছি।
বাজার বাড়তি নাকি আজকে?
একটু বাড়তি।
কত তাও?
তা মনে 200-100 বাড়তি।
সর্বোচ্চ জানা আছে কি আজকের বাজারে?
হ্যাঁ, জানা আছে।
কত?
সর্বোচ্চ 4500, 4600।
4500, 4600, 5200 টাকাও বিক্রি হচ্ছে।
জি।
এরকম সাইজের রসুন পাইলে সবথেকে ভালো, বাজারটা ভীষণ ভালো হয়।
3200 দিয়ে ধরেন। 3200 দিচ্ছি। না না, 3200 দেবেন না। 3200 টাকা দাম কিনবো।
ছোট সাইজের রসুন। রসুন এটা কেমন দাম বললো?
3200 কইছে।
3200 টাকা দাম বললো এই রসুনটা, 3200 টাকা দাম বললো।
দিবি আপনি?
মিডিয়াম সাইজ রসুন, এই রসুনটা ভালো কোয়ালিটির। এটা কেমন দাম বলতেছে এই রসুনটার?
এটা হচ্ছে
4500 পর্যন্ত।
হ্যাঁ চাচা, 200 টাকা দাম দেবো,
আরে পয়সা তো 40 টাকা।
এটা ছোট কোয়ালিটির। বাজারে, এখনকার বাজারে বেশিরভাগই ছোট রসুন আমদানি, বড় রসুন খুব কম। মাথা রসুন এখন কৃষক বিক্রি করতে চাচ্ছে না। আর আমাদের এই হাটে 41 কেজিতে মন, পয়লা বৈশাখের আগে ছিল 42 কেজিতে মন, আর পয়লা বৈশাখের প্রথম দিন থেকে এটা 41 কেজিতে মন হয়েছে। এটা এখানে আবার একটা ছোট রসুন।
দাম তো এনে বলছে।
2500 হলে দিয়ে বাছুর করে।
2500 টাকা বললো ব্যাপারে। 5000 টাকা বললাচ্ছে এটা, 5000।
কত করছে?
5000
5000 টাকা দাম হলো। ভাই দিবেন 5000 টাকা?
আমার ঘর
5000 টাকা, 5000 টাকা দাম হলো। এটা বড় রসুন 5000 টাকা। ওই ভাই আজকে সর্বোচ্চ বাজার কেমন? 5000। সর্বনিম্ন
সর্বনিম্ন কুচিটা এখনো কিনে শুরু করিনি, তবে 2500।
2500 থেকে 2700, তার উপরেই আছে। এখানে মিক্সার মিশাল রসুন। কেমন দাম বলতেছেন? দাম বলেন এখনো? কবলে আসলেন? ও আচ্ছা আচ্ছা।
দাম বলতে মেলা দাম।
ভাই বেচা হয়েছে নাকি? কত করে বিক্রি করলেন?
ভাই এটা 2950 টাকা বিক্রি হচ্ছে ভাই।
2950 টাকা এটা বিক্রি করলো, 2950।
এই মালটা না থাকতো চাচা।
এটা বিক্রি হয়ে গেছে? কেমন দামে বিক্রি হলো?
মেলা দামে বেচছি। দেখো
3800 টাকা বিক্রি হলো এই মালটা, 3800। কিছু ফাটা আছে কিন্তু বড় কোয়ালিটির, ফাটা বড় কোয়ালিটির,
কত এটা?
বড় কোয়ালিটির রসুন, কিন্তু কিছু পঞ্চ হয়ে গেছে। আচ্ছা এই পঞ্চটা কেমনে হয় জানা আছে? কি কারণে হয়?
পাঁচ না
না এই যে শিকড় খুলে গেছে। ও এটা মানে কি রসুন?
বেশি পাইকি গেছে তাই
ও কেমন দাম বলতেছে এটা?
এরা 2200 টাকা,
2200 টাকা বলতেছে।
3000।
গত হাটে 3000, আজ 2200। এটার দাম তাহলে আজ কম নাকি?
কম করতে নিয়ে ইসলাম কেবল দেখি।
ও আচ্ছা ঠিক আছে। দেখি এটা কেমন দাম বিক্রি করলেন? কুচি, ভালো কোয়ালিটির কুচি,
3 টাকা, 3 টাকা।
3000 টাকা বিক্রি হলো এটা। কুচি রসুন, একদম কুচি রসুন 3000। এটা আসলে কোয়ালিটি ভেদে দাম 2700 2500 থেকে শুরু।
ঝকঝকা ঝকঝকা রসুন।
তাহলে 3000 টাকা বিক্রি হলো আপনার, 3000 টাকা বিক্রি।
কি ভিডিও করো?
এই হাটটি ভোর থেকে এই হাটটি লেগে থাকে।
আছে বুঝছো?
এটা 8টা থেকে 8:30, সর্বোচ্চ 9টার মধ্যে শেষ হয়ে যায় এই বাজারটি।
এ করে কত
এটা ভালো কোয়ালিটির রসুন এখানেও দেখা যাচ্ছে। বড়। কত টাকা বলতেছে এটা? কত টাকা বলতেছে? 4700 টাকা বলতেছে।
ভাই? কত?
4700 টাকা বলতেছে।
হ্যাঁ
আরে বেচা কিনা বাজারের বাইরে বেচা কিনা করলে হবে? হ্যাঁ? 4500 টাকা দাম বেচবে? হ্যাঁ, 4500।
ভাই, আজকে সর্বোচ্চ বাজার কেমন রসুনের?
4700, 4800।
4700, 4800, 5000ও কিছু আছে?
হ্যাঁ, দু চারটে আছে।
হৃদয়, আজকে বড় রসুন কিনিচ্ছ? এ হৃদয়, আজকে বড় রসুন কিনিচ্ছ? কত বড়? কেমন দাম?
4700।
4700 পর্যন্ত। ছোট?
ছোট কুচি মাল গেল 27, 28।
27, 28, 29।
কিন্তু আছে তো ওইটাই।
এ বাজারে যদি কেউ মাল কিনতে আসেন, এটা নাটোর সদর অবস্থিত, নাটোর সদর পিটিআই মোড় হইতে দয়রামপুর রোড, শঙ্করভাগ বাজার। এই বাজারের নাম শঙ্করভাগ বাজার। আর এ বাজারটি শুক্রবার ও মঙ্গলবারে লেগে থাকে, শুক্রবার ও মঙ্গলবারে লেগে থাকে এই হাটটি। তো এই ছিল রসুনের হাট থেকে। আসসালামু আলাইকুম।